দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেকেই বলতেছিলেন আপনারা যে দুষ্ট কোকিল কুকু যে গানটা বের হয়েছে, শুধু মেয়েরাই খালি টিকটক করতেছে, লাইক সব জায়গায় করতেছে, কিন্তু ছেলেরা করতে পারতেছে না। তাই ছেলেকে টিকটক রিলসে করার জন্য আর সাকিব ভাই একটু সবাই ভালোবাসে, আপনারা সবাই জানেন। তুফান মুভি এই মুহূর্তে সুপার ডুপার হিট। এই তুফানের একটু গান হিরো আলম না গেলে কেমন দেখায় বলুন না? আপনাদের শুধু ভালোবাসি থেকে আপনি সাকিব ভক্তরা যারা আছেন তাদেরকে উৎসর্গ করে এই দুষ্ট কোকিল গানটা আপনাদের জন্যে শুধু একটু গাওয়ার চেষ্টা করেছে। সবাই টিকটক রিলস শুধু মেয়েরা কেন করবে, আমরা করব না? সবার জন্য উন্মুক্ত।
আর আজকে আলম ভাইয়ের এই তুফানি গেট আপটা আমি আলম ভাইকে বললাম যে আলম ভাই সবসময় তো একটু ডিফারেন্ট আপনি চুল টুল দিয়ে আপনি সবসময় করেন, আজকে একটু হিপ হপ স্টাইলে টোটালি একটা গেট আপে একটা কাজ করেন। তো এই গেট আপটা আলম ভাইকে আমি দিয়েছি, আপনাদের কেমন লেগেছে? টোটালি একটু ভিন্ন আঙ্গিক হয়তো পাচ্ছেন। তো আলম ভাইয়ের ফার্স্ট আমরা আগামী সপ্তাহে এই টাইপের গেট আপে আলম ভাইয়ের জন্য একটা হিপ হপ গান রেডি করব, এই তুফান কাটিং। তুফান কাটিং এটা আলম ভাই রিসেন্টলি এই আগামী সপ্তাহে পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ঈদের আমেজ থাকতে থাকতে, এই সাকিব ভাইয়ের ইমেজ থাকতে থাকতে আমরা তুফান কাটিং একটা গান নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর একটা কথা শোনেন, হিরো আলমের বাদশা the king আগামী মাসে শুভ মুক্তি, তাই সবাই দেখার অপেক্ষায় থাকুন। হিরো আলমের চারটে মুভি ইতিপূর্বে কমপ্লিট, আমরা দুই মাস পর পরে চারটে মুভি রিলিজ করব। আশা রাখতেছি সামনে মাসে বাদশা the king release হবে। এবং এই মুহূর্তে আপনারা তুফানে মাতিয়ে থাকুন এবং দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু।
কে রে কু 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 কু
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু।
কে রে কু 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 কু।
কি সবর বাজতেছে তো?
Thank you.